বাংলাদেশের গণতন্ত্রে শুরু হতে যাচ্ছে এক নতুন আলোচনা, এক কক্ষ থেকে দ্বিকক্ষ সংসদে রূপান্তর। এটি শুধুমাত্র সাংবিধানিক কাঠামোর পরিবর্তন নয়, বরং হতে পারে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের মোড় পরিবর্তন। কেউ বলছেন এটি হবে গণতন্ত্রের পরবর্তী ধাপ, আবার কেউ আশঙ্কা করছেন এটি হতে পারে নতুন এক ক্ষমতার খেলা। তাহলে সত্যিটা আসলে কি? দ্বিকক্ষীয় সংসদ মানে কি এবং কেন এটি বাংলাদেশের রাজনীতিতে এত বড় আলোচনার জন্ম দিয়েছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত সংসদ ছিল এক কক্ষ বা ইউনিক্যামেরাল, অর্থাৎ আইন প্রণয়ন, বিতর্ক এবং অনুমোদনের সব কাজ হয় একটি সংসদ কক্ষে। কিন্তু সম্প্রতি ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে একটি জাতীয় ঐকমত্য কমিশন, যারা ৮৪ দফা সংস্কার প্রস্তাবের মধ্যে অন্যতম হিসেবে রেখেছে দ্বিকক্ষীয় সংসদ বা bicameral parliament গঠনের ধারণা। এই প্রস্তাব এখন দেশজুড়ে রাজনৈতিক, একাডেমিক এবং সাধারণ নাগরিকদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু দ্বিকক্ষ সংসদ আসলে কি? এটি এমন একটি সংসদীয় কাঠামো যেখানে থাকে দুটি কক্ষ। একটি হল নিম্নকক্ষ, যেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা আইন প্রণয়ন করেন, অন্যটি হল উচ্চকক্ষ, যেখানে আইন প্রস্তাবগুলো পুনর্বিবেচনা করা হয় এবং বিশেষজ্ঞ, অঞ্চলভিত্তিক প্রতিনিধি বা সামাজিক গোষ্ঠীগুলোর মতামত প্রতিফলিত হয়। এ ধরনের ব্যবস্থা আছে অনেক উন্নত গণতান্ত্রিক দেশে, যেমন যুক্তরাষ্ট্রে সিনেট ও হাউস অব রিপ্রেজেন্টেটিভস, ভারতে রাজ্যসভা ও লোকসভা এবং যুক্তরাজ্যে হাউস অব লর্ডস এবং হাউস অব কমন্স। বাংলাদেশে এমন একটি কাঠামো আসলে পরিবর্তন আনতে পারে সংসদের কার্যপ্রণালীতে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এটি গেম চেঞ্জার হতে পারে? প্রথমত, এটি ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে পারে। বর্তমানে নির্বাহী শাখা বা সরকার প্রায়ই সংসদকে নিয়ন্ত্রণে রাখে। একটি স্বাধীন উচ্চকক্ষ থাকলে আইন প্রণয়ন প্রক্রিয়ায় আরও পরীক্ষা ও ভারসাম্য আসবে। দ্বিতীয়ত, এটি ছোট দল ও বিশেষজ্ঞদের প্রতিনিধিত্বের সুযোগ সৃষ্টি করতে পারে। যে কণ্ঠগুলো এককক্ষীয় নির্বাচনে হারিয়ে যায়, তারা উচ্চকক্ষে নিজেদের মতামত রাখতে পারবেন। তৃতীয়ত, এটি দলীয় রাজনীতির বাইরের দক্ষ মানুষদের রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের সুযোগ দিতে পারে, বিশেষ করে শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, পরিবেশবিদ বা প্রশাসনিক অভিজ্ঞদের। এবং সর্বশেষে এটি আইন প্রণয়নের মান উন্নয়ন করতে পারে, কারণ দুই কক্ষের মাধ্যমে প্রতিটি আইন আরও যাচাই বাছাইয়ের সুযোগ পাবে। উদাহরণ হিসেবে ভারতকে দেখা যেতে পারে। সেখানে রাজ্যসভা বা উচ্চকক্ষ কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে রাজ্যগুলোর মতামত প্রতিফলিত করে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সিনেট রাষ্ট্রের প্রতিটি রাজ্যের সমান প্রতিনিধিত্ব নিশ্চিত করে। এই মডেলগুলো দেখায় দ্বিকক্ষ ব্যবস্থা শুধুমাত্র কাঠামোগত পরিবর্তন নয়, এটি এক ধরনের রাজনৈতিক ভারসাম্যের দর্শন। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি হতে পারে রাজনৈতিক কেন্দ্রীয়করণ কমানোর একটি উপায়, যেখানে রাজধানী কেন্দ্রিক রাজনীতির পাশাপাশি অঞ্চলভিত্তিক স্বার্থও সংসদে জায়গা পাবে। তবে সমালোচকরাও আছেন। তাদের মতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনও এমন পরিপক্ক নয় যে সেখানে দুটি কক্ষের মধ্যে বাস্তব ভারসাম্য তৈরি করা সম্ভব হবে। আরেকটি উদ্বেগ হল, উচ্চকক্ষ গঠনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা আরও জটিল হতে পারে, যেখানে ক্ষমতাসীনরা নিজেদের সুবিধামতো সদস্য মনোনয়ন দিতে পারে। এছাড়া এটি বাস্তবায়নের জন্য প্রয়োজন হবে সংবিধান সংশোধন, আইন প্রণয়ন এবং সর্বোপরি জনগণের গণভোটের মাধ্যমে অনুমোদন। তাহলে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ কি প্রস্তুত একটি দ্বিকক্ষীয় সংসদের জন্য? এটি কি সত্যি গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি এটি হয়ে উঠবে আরেকটি রাজনৈতিক কৌশল? সম্ভবত উত্তরটা এখনই পাওয়া যাবে না, কিন্তু একথা নিশ্চিত, বাংলাদেশের গণতন্ত্র যদি নতুন অধ্যায়ে প্রবেশ করে, তাহলে এই দ্বিকক্ষ প্রস্তাব তার অন্যতম সূচনা বিন্দু হয়ে থাকবে।